মহিলা মঙ্গল সমিতি। প্রথমত আমি চাঁচলে বসবাস করেন আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির সোশ্যাল ওয়ার্কার সেরাজুল দা, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এক কাকুর সেবা করার জন্য আমাকে সুযোগ করে দিয়েছেন, আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতি সংস্থাকে সেবা করার সুযোগ দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এভাবে যেন চাঁচলবাসী মানুষের পাশে দাঁড়াতে পারেন উনি, বা যে কোনো ট্রিটমেন্ট, অপারেশন বা রক্ত প্রয়োজন পড়লে আমাদের শোভা মহিলা মঙ্গল সমিতির সঙ্গে যেন উনি যোগাযোগ করে পৌঁছে দেয় এবং সেবাটা করতে পারে। তো সেরাজুলদাকে বলবো যে আপনার পেশেন্টের যে চার প্যাকেট রক্ত দরকার সেটা সম্পূর্ণ হয়েছে। আর আল্লাহর কাছে লাখ লাখ শুকুর যে সেরকম রক্তযোদ্ধা আমাদের এই মানুষটা সেবার জন্য পাঠাচ্ছে। তো আমি যিনি রক্ত দিয়েছেন আর একজন আছে, উনি ভিডিও দ্বারা এলো না। তো আপনাকে রক্ত দিয়ে, এই কাকুকে রক্ত দিয়ে আপনাকে কেমন লাগছে? কী নাম আপনার? কোথায় বাড়ি আপনার? ঔরঙ্গাবাদ, সুতি থানায়, মানে মুর্শিদাবাদ জেলা বলছে। মুর্শিদাবাদ থেকে ছুটে এসে মালদাতে চাঁচলের একজন হরিশ্চন্দ্র বাড়ি আপনার না? হরিশ্চন্দ্রপুর, উমেদপুর, হরিশ্চন্দ্রপুর পড়ছে থানায়। তো হরিশ্চন্দ্রপুরের মানুষকে এক বৃদ্ধ বাবার বয়সকে উনি রক্ত দিয়েছেন। আর আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘজীবী করেন এবং আরও যেন মা বোনেদের সেবা করতে পারে এবং উনি যেন সবসময় সুস্থ থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করবো। তো আমাদের এই যে রক্ত আমরা শোভা মহিলা মঙ্গল সমিতি থেকে দিয়ে আসছি, তো আপনাদের আশীর্বাদে সহযোগিতায় আমরা এগাতে পারছি। এবং আজকের তারিখ হচ্ছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ। আমরা চাইবো যে পেশেন্টের যে আমার পাশে এক মায়ের বয়সে উনি দাঁড়িয়ে আছেন, ওনারই হাজব্যান্ড। তো আপনাকে এই রক্তটা পেয়ে কেমন লাগছে? আপনাকে রক্তটা পেয়ে কেমন লাগছে? ভালো লাগছে? তো এনার জন্য দোয়া করবেন, ইনি যে রক্ত দিয়েছেন, তো সকলেই ওনার জন্য দোয়া করবেন আর কাকুর জন্য দোয়া করবেন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং বাড়ি যায়।